প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে পৃথিবীর অন্যতম আশ্চর্যজনক স্থান সাইবেরিয়া সম্পর্কে এমন 10টি তথ্য জানাবো যা আপনাদের অনেকের কাছেই অজানা। 1. সাইবেরিয়ার উত্তর পূর্বে অবস্থিত ওইমেকন গ্রামে -67.7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যা জনবসতিপূর্ণ স্থানের মধ্যে সর্বনিম্ন। এত ঠান্ডা সত্ত্বেও এখানকার মানুষ সারা বছর বসবাস করে এবং চরম আবহাওয়ায় টিকে থাকার জন্য বিশেষ কৌশল ব্যবহার করে। 2. বরফে ঢাকা অঞ্চলের পরিচিতি থাকা সত্ত্বেও সাইবেরিয়ার কিছু অংশ গ্রীষ্মকালে প্রচণ্ড গরম পড়ে। তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াসের বেশি হতে পারে, যা অঞ্চলটিকে রঙিন তৃণভূমি এবং জীবন্ত বনভূমিতে রূপান্তরিত করে। এই ঋতু পরিবর্তন বৈচিত্র্যময় বাস্তুতন্ত্রকে সমর্থন করে। 3. 1908 সালে টুঙ্গুস্কা নদীর কাছে একটি বিশাল বিস্ফোরণে 2000 বর্গ কিলোমিটার বনভূমি ধ্বংস হয়ে যায়। কোনো গর্ত পাওয়া যায়নি, যার ফলে উল্কা বিস্ফোরণ থেকে শুরু করে ভিন গ্রহের যান পর্যন্ত নানা তথ্য উঠে এসেছে। এটি এখনও একটি অমীমাংসিত প্রাকৃতিক ঘটনা। 4. সাইবেরিয়ায় 40টিরও বেশি আদিবাসী গোষ্ঠী বাস করে। এর মধ্যে রয়েছে ইভেস্ক, ইয়াকুট এবং বুরিয়াত। এখানের অনেকেই এখনও সামানবাদ চর্চা করেন, যা প্রকৃতি পূজা এবং পূর্বপুরুষের আচার অনুষ্ঠানের উপর ভিত্তি করে। এই সংস্কৃতিগুলো শতাব্দীর পর শতাব্দী ধরে টিকে আছে। 5. সাইবেরিয়ার পার্মাফ্রস্টে সম্পূর্ণ উলি ম্যামথ সংরক্ষিত অবস্থায় পাওয়া গেছে, যেগুলোর পশম, মাংস এমনকি পাকস্থলীর উপাদানও অক্ষত ছিল। এই আবিষ্কারগুলো ক্লোনিং এবং বরফ যুগের বাস্তুতন্ত্র বোঝার ক্ষেত্রে বিজ্ঞানীদের আগ্রহ বাড়িয়ে দিয়েছে। 6. জাবাইকালস্কি ক্রাই অঞ্চলে অবস্থিত চারাল্যান্ডস একটি অদ্ভুত মরুভূমি, যেখানে সোনালি বালির টিলা, বরফে ঢাকা পাহাড় এবং তাইগা বন দ্বারা পরিবেষ্টিত। এই ভূতাত্ত্বিক বিস্ময় সাইবেরিয়ার জলবায়ু এবং ভূপ্রকৃতির প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করে। 7. ইয়াকুতিয়ায় মৃত্যুর উপত্যকা বা ডেথ ভ্যালি নামে একটি রহস্যময় স্থান রয়েছে, যেখানে ধাতব কড়াইয়ের মতো গঠন মাটির নিচে চাপা পড়ে আছে বলে কথিত আছে। স্থানীয়রা বিশ্বাস করেন এগুলো অসুস্থতা এবং মৃত্যু ডেকে আনে, যদিও বৈজ্ঞানিকভাবে এর অস্তিত্ব প্রমাণিত হয়নি। 8. জার শাসন এবং সোভিয়েত যুগে লক্ষ লক্ষ মানুষকে সাইবেরিয়ায় শ্রম শিবিরে নির্বাসিত করা হয়েছিল, যেগুলো গুলাগ নামে পরিচিত ছিল। কঠিন পরিস্থিতি সত্ত্বেও অনেক নির্বাসিত ব্যক্তি সাইবেরিয়ার শহর, অবকাঠামো এবং সংস্কৃতির বিকাশে অবদান রেখেছেন।
9, ইয়েনিসেই নদীর তীরে কেট ভাষা কিছু মানুষের দ্বারা বলা হয়, যা একটি ভাষাগত বিচ্ছিন্নতা হিসেবে বিবেচিত। কিছু ভাষাবিদ মনে করেন এটি আদিবাসী আমেরিকান ভাষার সঙ্গে সম্পর্কিত হতে পারে, যা বেরিং প্রণালী পেরিয়ে প্রাচীন অভিবাসনের ইঙ্গিত দেয়। 10, সাইবেরিয়ায় অবস্থিত লেক বাইকাল পৃথিবীর সবচেয়ে গভীর হ্রদ, যার গভীরতা 1600 মিটারেরও বেশি। এটি বিশ্বের প্রাচীনতম হ্রদ, যার বয়স প্রায় 2.5 কোটি বছর। আশ্চর্যজনকভাবে এটি পৃথিবীর মোট মজুতকৃত মিঠা পানির 20% ধারণ করে এবং এখানে 1700টিরও বেশি স্থানীয় প্রজাতি বাস করে, যার মধ্যে বাইকাল সিল অন্যতম। পরিশেষে আমরা বলতে পারি, সাইবেরিয়া শুধু বরফেই ঢাকা সীমান্ত নয়, এটি ইতিহাস, প্রকৃতি এবং সংস্কৃতির গভীরতায় ভরপুর একটি অঞ্চল। এই অজানা তথ্যগুলো সাইবেরিয়াকে রহস্যময় এবং গুরুত্বপূর্ণ একটি ভূখণ্ড হিসেবে তুলে ধরে, যা প্রচলিত ধারণার বাইরে আরও অনেক কিছু জানার সুযোগ সৃষ্টি করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।